আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, প্রাণপ্রিয় শহর পলাশবাড়ী চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। ঢাকা থেকে যারা পলাশবাড়ী আসতেছেন তাদেরকে সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। সবার যাত্রা শুভ হোক এবং সহি সালামতে সবাইকে বাড়িতে পৌঁছায়, সবার জন্য দোয়া রইল। তার সাথে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরলাম পলাশবাড়ীর বর্তমান অবস্থা। অবশ্যই ভিডিওটি কেমন হলো একটু কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার জন্য ব্যবস্থা করে দিবেন। আজকে এই পর্যন্ত, আবারও যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। সবাইকে ঈদ মোবারক।